বন্ধুরা, Arko Saini'r Songsar, আজকে তো বৃষ্টি পড়ছে, আমি তো স্কুল যেতে পারলাম না।
তোমরা সবাই কেমন আছো জিজ্ঞেস করো।
তোমরা সবাই কেমন আছো?
আর তুমি বলো কেমন আছো?
তুমি বলো কেমন আছো?
তুই কেমন আছিস সেটা বল।
তুই কেমন আছিস?
ওর কথা তো তোমরা শুনলে, ও তোমাদের কেমন আছো সবাইকে জিজ্ঞেস করলো, কিন্তু নিজে আর কিছু বলে উঠতে পারছে না। তো আজকে তো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, মানে রাত্রির থেকে যা বৃষ্টি হয়েছে কলকাতা পুরো ভেসে গেছে, সাংঘাতিক অবস্থা আর কি। তো যাই হোক, ওই জন্য ও তো আজকে স্কুলে যেতেই পারবে না। আমার ক্লাউড কিচেনও আজকে বন্ধ, কোনো অর্ডার আসার সম্ভাবনা নেই, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
মা, দরজাটা আবার এখানে কোথা থেকে আসলো?
রাত্রিরে সেরকম টের পাইনি, কিন্তু সকালে উঠে দেখছি সারা কলকাতা জলমগ্ন। সবাই সাবধানে থেকো, এই পরিস্থিতির মোকাবিলা করতে হবে।
মা, আবার দরজাটা কোথা থেকে আসলো?
মা দুর্গার আগমনে সব ঠিক হোক, এটাই আমরা সবাই চাই। কিন্তু যা অবস্থা, কতদিনে যে ঠিক হবে সেটা নিয়েও একটা চিন্তায় আছি। তো চলো আজকে একটা ছোট ব্লগ করছি, আজকে ব্লগটা দেখো সারাদিনে কী কী হচ্ছে। চলো শুরু করি। আর এদিকে এখন আমি নিচে চলে এসেছি। এই রাস্তায় কোনোদিনই জল হয় না, অন্তত আমি কোনোদিনও দেখিনি সেই রাস্তাতেও জল। তাহলে বুঝতে পারছো কত বৃষ্টি হয়েছে। আর এদিকে একজনকে দেখো ঘুম থেকে উঠে ঠাকুমার কাছে হরলিক্স খাওয়া হচ্ছে। কি করছো সোনামা? হরলিক্স খাচ্ছ? আচ্ছা। এদিকে আকাশের অবস্থা এখনো ভালো না, ভালোই মেঘ টেঘ করে আছে, বৃষ্টিও পড়ছে, সারা কলকাতা ভেসে গেছে আজকে। আর এই যে এখন আমরা জলখাবার খেতে বসে পড়লাম, পাউরুটি আর আলু মরিচ, আর তার সাথে রয়েছে অমলেট। এটাই আজকে আমাদের জলখাবার। আর ওদিকে আমাদের জলখাবারের পর্ব মিটলো, আকাশে আবার একটু একটু মেঘ করে এসেছে। আজকে বাড়িতে মাছ টাছ কিছুই নেই, তাই জন্য ডিমের ঝোলই হচ্ছে। তো এত বৃষ্টি আর বাজার টাজার করা সম্ভব হচ্ছে না আজকে, মানে সারা কলকাতায় বলতে গেলে তো জল জমে গেছে, তোমরা জানোই। আজকে যদিও তৃতীয়া রয়েছে, তো আজকে আমাদের ডিমের ঝোল ভাতই সেই জন্য হচ্ছে। তো চলো, আর কিছু সবজি আমি এখন অনলাইনে আনালাম, একটা জায়গা থেকেই পাওয়া গেল ফ্লিপকার্টে, বাকি কোথাও আজকে ডেলিভারি হচ্ছে না, কিন্তু ফ্লিপকার্টে ডেলিভারি পেয়েছি, সেখান থেকে আমরা সবজিগুলো আনিয়ে নিয়েছি। আগের দিনেও যে ডেলিভারি দিতে এসেছে, এই আমার অনেক, বাড়িতে না আছে সবজি না আছে কিছু, তো তার মধ্যেও সবজিটা অবশেষে ফ্লিপকার্টের দৌলতে আমরা পেয়েছি ডেলিভারি। পাখিগুলো অবাক নয়নে দেখছে, এমন বৃষ্টি তো দেখেনি, তাই জন্য ওরাও অবাক হয়ে গেছে। আবার বৃষ্টি পড়ছে এখন।
হলুদ কালারের ম্যাঙ্গো।
কত ম্যাঙ্গো রে, পার পার পার।
ও মা, একটা ম্যাঙ্গো আমি পাচ্ছি না।
ওরে ধাপাস, যা কি হলো, আম পাড়তে গিয়ে পড়ে গেছে।
এটা কি হলো?
ধপাস, আম পাড়তে গিয়ে ধপাস করে পড়ে গেল।
এটা কি হলো?
তুই পড়ে গেলি ধুপুচ করে।
জঞ্জালটা আবার এখানে কোথা থেকে এসলো?
হ্যাঁ
মা দেখো, এই জঞ্জালটা কোথা থেকে আবার এখানে এসলো? ডাস্টবিন থেকে।
জঞ্জাল না, ওটা তো তোর খেলনার ব্যাগ বোধ হয়।
না, এটা জঞ্জালই। দেখো দোলনা খেলা থাকবে। দেখো দেখো দেখো, এই দেখো দোলনা।
কই? ও তোর নোংরা খেলনা তো দিয়ে দে আরতি মাসিকে, বল ফেলে দাও। কিছু সবজি আনাতে পেরেছি, ঘরে কিচ্ছু ছিল না, একটু ঝিঙে, একটু পটল, ঢেঁড়স এগুলো আনাতে পেরেছি। তার সাথে এটা রায়ের মাছের ঝোলের পেঁপে।
আমাকে ইঞ্জেকশন দেবে, আমার ভালো লাগে না।
কিরম করে ইঞ্জেকশন দিতে হয় রে? কাল কিরম করে কাকুটা দিয়ে গেল ঠাম্মাকে। বাবা, ঠাম্মা কিরম করছিল? হ্যাঁ, আর তুই কি করে ভয় পাচ্ছিলিস? এত ভয় পাচ্ছিলি? আর আমরা সকাল থেকে টিভিতে দেখে যাচ্ছি কোথায় কত জল দাঁড়ালো। ঠাম্মারও খাওয়া হয়ে গেছে।
কি চাই বাবা, সাক্ষী দিতে এসে আমি কি গেছে?
হ্যাঁ হ্যাঁ, কি রাগ রেগে আছে বাবা, হাসবে না। ঠাম্মা কত আতকুতু দেখাচ্ছে। কি হয়েছে, এত রাগ হলো কিসে? এত রাগ কিসে হলো? হ্যাঁ গো রাই সুন্দরী চক্রবর্তী, কিসে এত রাগ হয়েছে বাবা? বড়দের মতো রাগ। কাটু বাবা, কাতুকুতু হচ্ছে না গো, এত রাগ হয়েছে। আর মেঘ করে এসছে, বৃষ্টিও পড়ছে একটু একটু করে। কি অবস্থা কি বলবো তোমাদেরকে। আর এদিকে এখন দুপুরে রান্না বান্না হচ্ছে, উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে, তার সাথে ডিমের ঝোল হবে। তো এদিকে ভাতটাও বসে গেছে এখন, আর ডিম ভাজা রয়েছে, আলু ভাজা চলছে, তো তারপরে ডিমের ঝোল হবে। আর কলমি শাক আজকে আনাতে পেরেছিলাম, তাই কলমি শাক ভাজা। জেম্মার সাথে খেলা হচ্ছে।
এই, একটা প্যাকেট কত দাম?
নুডলস কত দাম?
নুডলস 500 টাকা দাম।
দাও 500 টাকা।
বুঝলো না মনে হয় টাকাটার অর্থ, ভ্যালু কত, সেই জন্য।
তোমরা বলছো নুডলস?
আর কি কি নিবি?
হ্যাঁ নাও নুডলস। ও এখন দাঁড়াও, শপিং এ বেরিয়েছে বাইকে করে।
আচ্ছা আচ্ছা, চল। আমি যাবো না বাইকে, গাড়িতে। চল চাপি পেছনে, চল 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 চল। আচ্ছা এগো না।
জেমার সাথে একটু নাচানাচি কর। এ আবার কেমন নাচ? দুর্গা এলোটা দেখিয়ে দে না জেমাকে।
দেখা তো দাদা, আমার দিকে তাকিয়ে কর।
হ্যাঁ কি স্টাইল। এই যে এদিকে আমাদের লাঞ্চের তোড়জোড় চলছে। আজকে কাগজের প্লেটে খাওয়া হচ্ছে বিকেলবেলায়, আজকে মাসি আসবে না সেই জন্য। এই যেখানে ডিমের ঝোল রয়েছে, রায়ের মাছের ঝোল, আমাদের শাক ভাজা, কলমি শাক ভাজা আর হচ্ছে এই আজকে আমাদের মেনু। আবার বৃষ্টি এসে গেছে, জামা কাপড়গুলো একটু শুকোচ্ছিল, ব্যাস বৃষ্টি এসে গেল। তাড়াতাড়ি চলো জামা কাপড়গুলো তুলে নিই, নাহলে বৃষ্টিতে আবার সব ভিজে যাবে। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 6টা বেজে গেছে। আর ওদিকে রাই আজকে বায়না ধরেছে দুর্গা সাজার, তো সেই জন্য রায়ের আন্টি এসেছে আজকে, তো রাইকে দুর্গা সাজাবার চেষ্টা চলছে। তো দেখো কিরমভাবে রাই দুর্গা সাজছে।
এখন কোনো রকমে জলের থেকেও বড় রয়েছে।
মুখটা দেখা, এই দেখো।
আর একদিন চুল নিয়ে এসে তোমায় পড়াবো। একটু জল খাবে কি?
1 2 3।
বাবা জ্বালাচ্ছিস কেন রে?
দুর্গা মা বেরিয়ে এসো এদিকে, দেবী দুর্গে।
আসি গো দিদিদের বাড়ি, এই বাড়িতে, আমার বাড়ি।
না, তোর চাচা উঠে যাচ্ছে। তুই দেখ,
হাতটা এরকম করো,
খাটে দাঁড়িয়ে মা দুর্গা হয়ে তো।
আর সোজা
একটু উঁচু করে
কত রকম পোজ দিয়ে ছবি তোলা হচ্ছে, আন্টি তুলেই চলেছে ওর ছবি।
একটু এদিকটা তাকাও, তাকিয়ে থাকো।
এরকম রাগি রাগি চোখে তাকাও। হ্যাঁ, ও আচ্ছা, ফুল নিয়ে আশীর্বাদের।
না না, ফুল নিয়ে আছে এই হাতে, এবার এরকম করো,
এখন হেসে।
হেসে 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 হেসে।
হাসো, এদিকে সোজা তাকাও,
বাহ, গুড
এদিকটা তাকাও।
গুড।
ওই দেখো, রেগে যেও না,
না।
ও পায়ে লাগবে।
নাও করো, বধ করো,
করো করো বস।
ভিডিও গুলো দেবো, এডিট করে নেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দাও। আর তুমি যদি কিছু বানাও সেটাও দিও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মা, হয়েছে, আসুন
কয়েকটা এগিয়ে আসছে, সেটা একটু ভিডিও বানাবো।
আসুন আসুন আসুন। একটু নেচে দাও।
সুন্দর করে পা ফেলে এসো তো, এরম পা ফেলো।
এগো এগো এগো, তুই এগো।
এসো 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 এসো। হ্যাঁ।
তো এখন রাত 11টা বেজে গেছে। রায়ের দুর্গা সেজে উঠতে উঠতে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, শুভরাত্রি। সবাই এই দুর্যোগে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিকঠাক থেকো, আনন্দে থেকো। এক্ষুনি বলতে পারছি না, আগে সবাই দুর্যোগটা কাটিয়ে উঠি আর পুজোটা ভালোভাবে সবার কাটুক, এটাই কামনা করি।